মাছ ঘাটো।
টাটকা মাছ, এগুলো বিলের ধরা মাছ আর কি। বন্ধ করে দাও। দিচ্ছে আর কি।
হাতে
মাছ হাতে নেওয়া হবে না বাবা, এগুলো মাছ কাট।
আম্মু তুমি কি করছ?
বাবা এই যে মাছ কাটবো এখন। ওয়াও, এত সুন্দর মাছ, এই মাত্র মাছগুলা দিয়ে গেছে। এগুলো হচ্ছে বিলের মাছ, খুব সুন্দর মাছ। এই যে বাবা দেখাও মাছ, খুব সুন্দর টাটকা মাছ, এখনই দিয়ে গেল আর কি। মাছ হাতে নেওয়া হবে না বাবা, এগুলো মাছ কাটবো। হাত দিও না, হাত দিও না। অনেক সুন্দর মাছ, তাই না? এখন মাছ কাটবো আমরা। এই যে খুব সুন্দর ময়া মাছগুলা, জেতা মাছ, টাটকা মাছ, এগুলো বিলের ধরা মাছ আর কি।
থাক
হুম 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 মাছ কাটি বাবা, মাছ কাটি।
দিছি। তো মাছ কাটবিন?
হ্যাঁ, এগুলো এখন মাছ কাটে পুরপুরি রান্না করতে হবে।
তার কি আছে? মাছ কাটবে, মাছ কাটবে।
মাছ নড়িচ্ছে দেখো মাছ, এই যে দেখো মাছ নড়িচ্ছে আর কি।
আম পিঁপড়াটা লাও তো, আমু পিঁপড়া লাও।
এই যে মাছ নড়তেছে,
তুমি আপু পিঁপড়াটা লাও তো, ওই তার একটা লাও।
অনেক সুন্দর মাছ।
না না না,
এই মাছগুলো এখন কাটাই তো মুশকিল।
আমার পেয়েছে। আপু মাথা দিবি তোমার মা না, মাথা দিবি না যে না দেয়নি। যা তুমি মাছ ঘাটো। ও বাবা,
একটু ছাই লাগবে আম্মু।
ছাই তো যাও, তখন আমি মাছের দিকে। দেখো মাছ কি করছে,
বন্ধ করে দে।